নমস্কার। এবার তৃণমূলে কুণাল ঘোষ আরও বিস্ফোরক। একটি ভিডিও আগেই করেছি আমি, সেখানে আপনাদের বলেছি যে কুণাল ঘোষ আর দলের মুখপাত্র থাকতে চাইছেন না, রাজ্য সম্পাদকও থাকবেন না, তিনি এখন শুধুই মাত্র সাংবাদিক এবং সমাজসেবী। সেই কুণাল ঘোষ বিকেলে একেবারে সাংবাদিকদের ডেকে তিনি জানালেন তার মূলত অভিযোগ কার বিরুদ্ধে। সুদীপ বন্দ্যোপাধ্যায়, উত্তর কলকাতার তৃণমূল সাংসদ, তার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ করলেন কুণাল ঘোষ। সেখানে তিনি যেমন একদিকে বললেন যে আর এক শেখ শাহজাহান হচ্ছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। কিছুদিন আগে আমরা তাপস রায়কে দেখেছিলাম যে সাদা হাতি বলেছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে। এবার লক্ষ্য কুণাল ঘোষেরও সুদীপ বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে narendra modi ব্যবহার করেন, তৃণমূল কংগ্রেস টিকিটে তাকে জিততে দেখা যায়, কিন্তু আসলে তিনি bjp র হয়েই কাজ করেন, bjp র বিরুদ্ধে একটিও কথা বলেন না, suvendu adhikari কিংবা narendra modi র বিরুদ্ধে একটিও কথা বলেন না, আসলে তিনি গুপ্তচর হিসেবে কাজ করেন। জেতার সময় বা ভোটের সময় তিনি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় করেন, কাজে কাজ কিছুই হচ্ছে না উত্তর কলকাতাতে। আর এই ঘটনার সূত্রপাত হচ্ছে উত্তর কলকাতাতে গতকাল একটি সভা ছিল নির্বাচন বিষয়ক, সেই সভাতে ডাকা হয়নি কুণাল ঘোষকে। সেই কারণেই কুণাল ঘোষের রাগ যত গিয়ে পড়েছে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ওপর, এবং তিনি দলীয় যে পদ, সেই পদ থেকে তিনি পদত্যাগ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি মেসেজ করে সে কথা জানিয়েও দিয়েছেন। ফলত এমত অবস্থায় প্রশ্ন ওঠে যে তাহলে কি কুণাল ঘোষ অন্য দল, বিশেষ করে bjp তে তিনি যেতে পারেন? কিন্তু কুণাল ঘোষ সেই দাবি আপাতত উড়িয়ে দিলেন। তবে একটা কথা তিনি বলেছেন যে রাজনীতিতে শেষ বলে কিছু হয় না। ঠিক কি কি বিস্ফোরক দাবি করলেন কুণাল ঘোষ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, আপনারা শুনুন।
সুদীপবাবু ডাকেননি, আমি কি করবো? আমি দেখতে খারাপ। সুদীপবাবুকে দেখতে বেশ শাহজাহান শাহজাহান ভাব আছে, আবার দাড়ি রাখা, সুন্দর শাহজাহান, বড় সড়ো শাহজাহান, বড় মাপের শাহজাহান। তো উনি আমাকে ডাকেননি, ওনার ইচ্ছে। আরো কিছু ঘটনা চলছিল উত্তর কলকাতার জেলা পলিটিক্সে, যারা ওনার কাছে ন্যায় বিচার পাননি তারা বাকি অনেকের কাছে যাচ্ছিলেন। এই অনেকের মধ্যে হয়তো আমি একজন পড়ছি, আমার কাছেও আসেন। তো সেই কারণে ওনার রাগ, ওনার গোসা, উনি এটা বাড়ির লক্ষ্মী পুজো ভেবেছেন যে ওনার ইচ্ছায় ডাকবেন, ওনার ইচ্ছায় ডাকবেন না। এটা পার্টির সম্পত্তি, এটা কারোর বাবার সম্পত্তি নয়। এটা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, গোটাটা পরিবার। উনি কোনো স্ট্রাকচার মানবেন না, তার ব্যাপার।
কুণাল ঘোষ যখন একথা বলছেন তখন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কোনো বক্তব্য এখনো পর্যন্ত পাওয়া যায়নি। দল কি আদৌ সুদীপ বন্দ্যোপাধ্যায়কেই টিকিট দেবে এবার?
নাকি কুণাল ঘোষকে টিকিট দেবে? যেটা শোনা যাচ্ছে কানাঘুষো যে কুণাল ঘোষ তিনি চাইছেন উত্তর কলকাতা থেকে প্রার্থী হতে, ফলত সেক্ষেত্রে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে। কি করবেন এই সিদ্ধান্ত তো নিতে পারেন একজনই, মমতা বন্দ্যোপাধ্যায়। নাকি কুণাল ঘোষ তার বিরুদ্ধে কোনো খাড়া নেমে আসে, শাস্তি নেমে আসে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মতন এমন একজন বর্ষিয়ান নেতার বিরুদ্ধে মন্তব্য করার জন্য? ফলত সেটা জানতে গেলে নজর থাকতে হবে, আমার চ্যানেলে নজর রাখতে হবে। আর এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নিন। Thank you.